হ্যালো বন্ধুগণ, Daruchini Rannaghor আরেকটি নতুন recipe দেখার জন্য স্বাগতম জানাই। পুডিং আমরা সবাই খেয়েছি, কিন্তু আজকে আমি তোমাদেরকে ভিন্ন স্বাদে এবং ভিন্ন গন্ধে একটি অন্যরকম পুডিং তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটি পাত্রে দুধ ঘন করে জাল করে নিব। একটা পাশে ঘন দুধ ঠান্ডা হতে রেখে দিব। যে বাটিতে পুডিং বানাবো সেই বাটিতে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল ঠান্ডা হতে রেখে দিব। এখন একটা ব্লেন্ডারের জারে দুইটা কলা খোসা ছাড়িয়ে দিয়ে দিব। আধা কাপ চিনি দিয়ে দিব। এবার ব্লেন্ডারে ঢাকনা লাগিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। দুই কাপ দুধ দিয়ে দিব। কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। দুইটা ডিম ভেঙে দিয়ে দিব। এখন আবার সবকিছু একসাথে ব্লেন্ড করে নিব। এখন ক্যারামেলের বাটিতে একটা ছাঁকনি দিয়ে মিশ্রণটি ছেঁকে নিব। যেসব বাচ্চারা কলা খেতে একদম পছন্দ করে না, সেই সব বাচ্চারাও এই পুডিংটা খেয়ে নিবে। এখন বড় একটি পাত্র নিয়ে তার মধ্যে একটা কাপড় বিছিয়ে দিব। পুডিংয়ের বাটিটা বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেন বাটির অর্ধেকটা পানির মধ্যে ডুবে থাকে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঢাকনার ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব। চুলার আঁচ লোতে রেখে পঁয়ত্রিশ মিনিট ভাপ দিয়ে নিব। এখন পুডিংটা চেক করে নিচ্ছি। পুডিং ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টা। এতে পুডিংটা ঠান্ডা হবে এবং সুন্দর মতো জমাট বেঁধে যাবে। এক ঘন্টা পর ফ্রিজ থেকে পুডিংটা বের করে চারিদিক থেকে কেটে একটা প্লেটের ওপর সাবধানে বের করে নিব। ভিন্ন স্বাদের এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, তেমনই খেতেও খুব মজাদার। বন্ধুরা, তোমরা বাড়িতে এই ফলের পুডিংটা তৈরি করে খাও এবং আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। ভালো লাগলে লাইক দিও এবং আমাকে সাপোর্ট করো।